Bangladesh chemist and druggist সমিতি খুলনা জেলা শাখার নবগঠিত কমিটির সঙ্গে ফার্মাসিউটিক্যাল এক্সিকিউটিভ ফোরাম ও ম্যানেজার্স ফোরামের নেতৃবৃন্দের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছয় সেপ্টেম্বর সকালে খুলনার সোনাডাঙ্গার হোটেল পুষ্পবিলাসে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই ফুলেল শুভেচ্ছা জানিয়ে নবগঠিত কমিটির দায়িত্বশীলদের বরণ করে নেন ফার্মাসিউটিক্যাল এক্সিকিউটিভ ফোরাম ও ম্যানেজার্স ফোরামের নেতারা। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি খুলনা জেলা শাখার নবগঠিত কমিটির আহ্বায়ক খান মাহতাব আহমেদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন যুগ্ম আহ্বায়ক খান সাইফুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক নুরুল হক বাহার, সদস্য মোহাম্মদ আব্দুল লতিফ শেখ, মোহাম্মদ ফরিদ উদ্দিন হাওলাদার, মোহাম্মদ নুরুজ্জামান, মোহাম্মদ আবিদুজ্জামান, আব্দুল মান্নান মোর, মোহাম্মদ আনোয়ার হোসেন সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় বক্তারা বলেন, ওষুধ ব্যবসায় শৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে অনুমোদিত কমিটির বাইরে কোনো ভুইফোড় কমিটিতে গুরুত্ব দেওয়া উচিত নয়। একই সঙ্গে তারা ড্রাগ লাইসেন্স ও ট্রেড লাইসেন্সবিহীন ফার্মেসিগুলোতে ওষুধ সরবরাহ না করার দাবি জানান। সভায় বক্তারা আরও বলেন, ওষুধ ব্যবসা শুধু ব্যবসা নয়, এটি মানুষের জীবন ও স্বাস্থ্যের সঙ্গে জড়িত একটি সংবেদনশীল খাত। তাই এখানে শৃঙ্খলা, সততা ও আইন মেনে চলার বিকল্প নেই। লাইসেন্সবিহীন দোকান থেকে শুরু করে ভেজাল বা অননুমোদিত ওষুধ সরবরাহের বিরুদ্ধে সবাইকে কঠোর অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ফার্মাসিউটিক্যাল এক্সিকিউটিভ ও ম্যানেজার্স ফোরামের নেতৃবৃন্দ বলেন, ভবিষ্যতে তারা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির নবগঠিত কমিটির সঙ্গে থেকে ওষুধ খাতের উন্নয়ন, শৃঙ্খলা বজায় রাখা এবং ব্যবসায়ীদের ন্যায্য অধিকার রক্ষায় একসঙ্গে কাজ করবেন। সভা শেষে উভয় পক্ষই আশা প্রকাশ করেন, ওষুধ খাতকে সুষ্ঠু ও সুশৃঙ্খল রাখতে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে ভবিষ্যতেও একযোগে কাজ করা হবে।
দীর্ঘদিন ভাই বিসিডিএস খুলনা শাখা নাই, এখানে অনিয়মতান্ত্রিকভাবে ব্যবসায়ীরা যেরকম চলছে আপনারা সেভাবে চলছেন। এরকম হয়তো ভুইফোড় তাদের রাস্তার পাশে দশজন মিলে একটা কমিটি বানায়, তাদের একটা ইয়ে আছে। আর দীর্ঘদিন ধরে একটা আমাদের যে কার্যক্রমগুলোই আছে অনিয়মতান্ত্রিকভাবে চলছে। এখন থেকে এগুলো চলবে না। এগুলো আপনারা যদি ঠিক থাকেন তাহলে চলবে, আপনারা যদি ঠিক না থাকেন তাহলে তো এটা হবেই। আমি দৃঢ়তার সাথে বলছি, বিসিডিএস কমিটি যদি এই ধরনের কোনো জায়গায় কোনো কমিটি হয়, দশজন পনেরো জন বলে এই ধরনের কিছু করে, ইনশাআল্লাহ সে সমস্যার সমাধান আমরা করব।